Good morning, good morning. সকাল সকাল আবার চলে এসেছি আমি তোমাদের সাথে বক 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 করতে, কারণ রাস্তা দিয়ে হেঁটে যাই তো একা একা, একটু বক বক করতে ইচ্ছে করলো। অনেকদিন বক বক করিনি। সকালবেলার পরিবেশটা মানে অসাধারণ লাগে, যতটাই হাঁটি ভালোই লাগে। প্রায় 2 কিলোমিটার আমি এখন হেঁটে যাব। আমি যে জিমে যাই সেটা মোটামুটি 2 কিলোমিটার থেকে একটু বেশি, ওটা হেঁটেই যাব, বেশ ভাল লাগে আমার। কি সুন্দর লেখাটা, এই লেখাটা যদি পড়ে সবাই, হাঁটতে চলতে যেতে সবার চোখেই পড়ে, সবাই লেখাটা পড়েই থাকে, কিন্তু কাজে কেউ লাগায় না। জল নষ্ট করে যাচ্ছে চারিদিকে, যে জলের হাহাকার পড়ে আছে সেটা মানুষদের খেয়ালই নেই। জেনকিন্স স্কুল, স্কুলটা আমার হেভি লাগে, খুব সুন্দর লাগে স্কুলটা, ভিতরটা এতটা সুন্দর, বিল্ডিংগুলো, বিল্ডিং বলতে একতলাই, কিন্তু বেশ সুন্দর। রাজবাড়ি রাজবাড়ি মনে হয়।
আমি যখন হাঁটতে হাঁটতে সকালে মদনমোহন মন্দিরের কাছে পৌঁছই, তখন মদনমোহন ওঠেন না, মদনমোহন মন্দিরের দরজা খোলা হয়নি তখনও। এমনি বাইরে থেকে রোজ মদনমোহনকে দর্শন করেই যাই।
হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি মদনমোহন মন্দির। এখন এটা পেরিয়ে আরও 1 কিলোমিটার, 1 কিলোমিটার থেকে আরও বেশি বাকি আছে। বললাম না সকালবেলা হাঁটতে ভাল লাগে, রোদ উঠে গেলে না আর ভাল লাগে না।
দেখো এখন আমি পৌঁছে গেলাম সাগর দিঘি। আর সাগর দিঘির পরিবেশটা তো আরও সুন্দর। এখানে সবাই এত মানে লোকজন, আর সবাই এক্সারসাইজ করে, কেউ ধ্যান করছে, কেউ হাঁটছে, কেউ দৌড়চ্ছে, আর কেউ সাঁতার কাটছে। মানে এনাদেরকে দেখে আরও নিজের মধ্যে ইচ্ছেগুলো প্রবল ভাবে জেগে ওঠে যে হ্যাঁ আমারও শরীরচর্চা করতে হবে, আমাকেও করতে হবে, এরকম একটা ব্যাপার। এদেরকে দেখে অনেক অনুপ্রেরণা পাওয়া যায়। তো যাই হোক, দেখো দূরে কিন্তু সাঁতার কাটছে সবাই, সুইমিং করছে। বুঝতে পারছো? কিছু বুঝতে পারছো না? না আসলে দিঘিটা বিশাল বড় তো, আর দূরে ঠিক ফোকাস হচ্ছে না ক্যামেরাটা, ওই মাথাগুলো দেখা যাচ্ছে, এদিক ওদিক অনেক আছে এখানে। তো এইখানকার পরিবেশটা তো আমার আরও ভাল লাগে। কিন্তু না, সাগর দিঘির পরিবেশটা রাতে যতটা সুন্দর লাগে, সকালে তো আরও দ্বিগুণ লাগে। তো চলো হাঁটতে হাঁটতে আজকে ওয়েদারটা দেখো, আকাশটা কি সুন্দর নীল হয়ে আছে না, জলগুলো একদম টলটল করছে। চলো হাঁটতে হাঁটতে যাই, পৌঁছোই আমার গন্তব্যে।
মাত্র এইটুকুনি ওজন, হ্যাঁ, মাত্র 15 কেজি। হয়ে গেল এক্সারসাইজ, এবার বাড়ি ফিরছি। একটা সামনে গরু বসে আছে, কি বেশ সুন্দর লাগছে দেখাচ্ছি।
তো বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে না খিদে পেয়ে গেছে, ওই জন্য একটুখানি ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। ব্রেকফাস্টে নিয়েছি দই, ওটস, আম, চিয়া সিড সব কিছু দিয়ে একটা বানিয়ে নিয়েছি। দিয়ে এটাই আমি এখন খাবো। আর আজকে রান্না বান্না কিছু কিন্তু তোমাদের সঙ্গে বানানোটা দেখানো হবে না, অনেক কাজ থাকে তো ওই সব কাজ করতে হবে। তো চলো দেখো, সরাসরি চলে এসেছি একদম ভাতের পাতে। আজকে কি রান্না করেছি বলো তো? একদম সিম্পল রান্না, একটু বেশি করতে হয় কিন্তু একদম সাধারণ রান্না। একটু কাঁকরোল ভাতে, আমি ভীষণভাবে ভালোবাসি কাঁকরোল পটল ভাতে, ওই জন্য এটা করেছি। বাঁধাকপি করেছি, এদিকে উচ্ছে আলু ভাতে করেছি, একটু কলমি শাকের ভাজা, আর পাতলা করে একটু পাবদা মাছের বেগুন আলু দিয়ে ঝোল আর দই। তারপরে মেয়েকে নিয়ে নাচের স্কুলে গেলাম, মেয়ে নাচ করলো, তারপরে ফেরার পথে আবার ফুচকা খেলো, আইসক্রিম খেলো, এইসব করছে আজকে জানো তো।
কত দাম এটা?
তারপরে আমরা আজকের দিনটা একটু স্পেশাল করার জন্য একটু চলে গেলাম আয়তে। আর আয়তে গিয়ে আয়াত স্পেশাল দম বিরিয়ানি খেলাম, অসাধারণ। একটা প্লেট তিনজন খেতে পারবে, মানে আমরা দুজন খেয়েও বেশি হয়ে গেছিলো। তো আয়াত স্পেশাল দম বিরিয়ানি, আর ছিল মাটন খাড়া মশলা, মাটন বিরিয়ানির সাথে মাটন খাড়া মশলা। মাটন খাড়া মশলাটার একদমই প্রয়োজন ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড একটু পেটুক মানুষ তো, ওই জন্য উনি আবার এসব না খেয়ে পারেন না। তো এই বিরিয়ানিটা এমনিই চলে যায়, আর কিচ্ছু লাগে না এর সাথে।
আমি কোল্ড ড্রিঙ্কসটা খাবো না। তুই কেন এত কোল্ড ড্রিঙ্কস ভালোবাসিস? আমার, হ্যাঁ, আমার কোল্ড ড্রিঙ্কসটা খেতে দিবি না?
খেতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আমার তোমার না। হ্যাঁ,
এটার নাম ফিরনি। ফিরনি হ্যাঁ খা, কোনোদিনই খাসনি, আমিও খাইনি, খেয়ে দেখ কেমন।
একটু খেয়ে দেখাও না। হ্যাঁ দেখি।
ফিরনি।
কোনোদিনও।
আমরা কোথায় গেছিলাম? আয়াতে। আয়াতে কি খেলাম?
আমি এগরোল আর হলো একটু ফিনি ছিলাম, আর হলো কোল্ড ড্রিঙ্কস,
ওটা ফিরনি, কোল্ড ড্রিঙ্কস। আর আমরা কি খেলাম?
বিরিয়ানি।
বিরিয়ানি।
আমি তো একটা মাকে কোল্ড ড্রিঙ্কসটাই খেতে দিলাম না, বাবাকে তো
বাবা খেলো, বাবা আবার আমাকে দিল।
বাবা মা
বাবার ব্যাগে জলটা রয়ে গেছে, বাবা স্কুটিটা, আরে স্কুটিতে জলটার বোতলটা, বাবা ওদিকে এগিয়ে গেল, কিছু আনতে গেল।
তো আজকে স্পেশাল দিনটা এইভাবেই কাটালাম, বেশ সুন্দরভাবে ছোট্ট করে আমরা আজকে সুন্দর দিনটা সেলিব্রেট করলাম।
আমি একটু পুড়ে দেখি।
আর এখন এসে বসেছি একটু সাগর দিঘির পাড়ে। এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট প্লেস, এই জায়গাটায় না আসলে মনটা ভাল লাগে না। তো এই যে এলাম, এসে এই ঘাটে একটু চুপটি করে বসবো, ভাল লাগবে, মাইন্ড ফ্রেশ হয়। প্রত্যেকদিন সকালে এপার দিয়ে হেঁটে যাই, কিন্তু বসার তো বসি তো না, তো এখন একটু বসি প্রত্যেকদিন এসে সন্ধ্যাবেলাটা একটু বসার চেষ্টা করি, রোজ হয় না, মাঝে মধ্যেই চলে আসি। কি সুন্দর দেখো, ভাল লাগে। শান্তি নির্জনে বসতে কার না ভাল লাগে বলো।
মামা, ওইটা কে?
রবীন্দ্রনাথ ঠাকুর, উনি হচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বল, সিট ডাউন।
আমার আইসক্রিম দেখি।
আয় এদিকে বস,
যদি দুটোটা নিয়ে চলে যায়।
বস, বিস্কুট এনে দিবে, বস, তোর জন্য বিস্কুট এনে দিচ্ছে, বস। কোথায় যাচ্ছিস? বস, যাস না, দাঁড়া। ওকে বসতে বলেছি, বস, তোর জন্য বিস্কিট আনছে, ও বসেছে চুপচাপ। কি সুন্দর শান্তি হবে।
হ্যাঁ।
ফাঁকা জায়গায় মাইন্ড ফ্রেশ করার জন্য বসেছি, আমার পছন্দের একটা জিনিস, এরকম একটা জিনিস আছে, তখন আরও ভালো লাগছে।
মা, আমি না জলে পা দিই।
জলে পা দেবো। আসলো, তারপরে যেই তুমি এসছো দেখো ও বুঝেছে যে সত্যি তো বিস্কুট আনতে গেছি, বলেছি যে বুঝেছে। দেখো নে, আয় আয়
নে নে নে। আর বাবা, আমি দেবো। আমিও দিতে চাই, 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 আমাকে দিতে, আমিও দিতে, আমিও দিতে।
আয়, খা খা খা।
আচ্ছা, তুমি দাও।
তো চলো গুড নাইট, আজকের মতো এখানেই। ভিডিওতে কিছু যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট করো, জানিও, পাশে থেকো। টাটা।